প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে আরও একবার স্বাগত। আর বহুদিন পর তোমাদের সাথে আবার ভিডিও করতে এলাম। তো আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট হয়েছি, সেই জন্য কিছুদিন আমার ভিডিও বন্ধ ছিল। তো আমি আবার শুরু করব। তোমরা যারা নতুন ক্লাসে উঠেছো, 5 থেকে 6, 6 থেকে 7, 7 থেকে 8 এবং 8 থেকে 9, তো তাদের জন্য আবার নতুন করে আমি ভিডিও নিয়ে আসছি। আজকে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে ক্লাস 9-এর বাংলা সিলেবাসটা। তোমাদের পরীক্ষাগুলো আগে দিতে গেলে তোমাদেরকে আগে ভিতটা জানতে হবে। তোমরা যে বিল্ডিংটা তৈরি করবে তার যে ভিত, সেই ভিতটা সম্পর্কে তোমাদেরকে আগে জানতে হবে। সেই সিলেবাসটা হচ্ছে তোমাদের ভিত। এইটা সিলেবাস সম্বন্ধে ভালো রকম একটা ধারণা নিয়ে পড়াশোনাটা শুরু করো, একটা টার্গেট ফিক্সড করো, আর সেই টার্গেটে তোমরা এগিয়ে যাও। তো আমি এর আগের দিন আমি ক্লাস 9-এর বাংলা ব্যাকরণ সম্পর্কে তোমাদের সিলেবাসটা বলেছি। আজকে টেক্সট বই সম্পর্কে কিন্তু বলবো এবং ব্যাকরণটাও থাকবে তার সাথে। দেখো, তোমাদের আমি পার্ট বাই পার্ট যে পরীক্ষাগুলো হয়, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ, অর্থাৎ ফাইনাল বা অ্যানুয়াল পরীক্ষা। তো এই পার্ট অনুযায়ী, এই পরীক্ষা অনুযায়ী আমি সিলেবাসগুলোকে নিয়ে এসেছি এবং তোমাদের ক্লাসেও বলে দেবে তোমরা যখন 2 তারিখে বই পাবে। 2 তারিখে কেন বই পাবে? 2 তারিখ হচ্ছে রাজ্য সরকারের বুক ডে, তো ওই দিন তোমরা কিন্তু বই পাবে। আর ওই বই পাওয়ার পর তোমরা দেখবে, তোমাদের ক্লাসে অবশ্যই বলে দেবেন স্যারেরা, ওখানে দেখবে যে সূচিপত্রতে যে কোন কোন পার্টগুলো তোমরা পড়বে। অনেক গল্প আছে, অনেক কবিতা আছে। তো তোমরা দেখবে যে গল্পের নামের পাশে বাঁদিকে একটা সবুজ কালার, একটা ব্লু কালারের কিন্তু টিপ দেয়া আছে, তো বা স্টার মার্ক দেয়া আছে, সেইগুলোই তোমাদের সিলেবাসে থাকবে এবং সেইগুলোই তোমরা পড়বে। এইবার দেখো, প্রথম যে সাবমেটিভ, ফার্স্ট সাবমেটিভ যে এক্সামিনেশান হবে, তো সেইখানে তোমরা কি কি পড়বে, সেইখানে তোমাদের সিলেবাসটা ঠিক এইরকম থাকবে। দেখো, সাহিত্যসঞ্চয়ন, তোমাদের যে বাংলা বইটা তোমাদের সরকারিভাবেই দেওয়া হবে। তো সাহিত্যসঞ্চয়ন যে বাংলা বই, এটার নাম প্রথমে যেটা তোমাদেরকে পড়তে হবে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তী। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তী, খুব সুন্দর একটা কবিতা। এটা একটা কবিতা বলা চলে না, কবিতা অংশ। তোমরা যখন শুরু করবে, বই পাবে, তখন তোমরা দেখতে পাবে। আর তার আগে বলে দিই, তোমাদের ক্লাস 9টা ক্লাস 8-এর তুলনায় একটু একটু কঠিন হবে, কিন্তু কঠিন কিছু নয়। সেইগুলো তোমরা যদি টেক্সট বইটা ভালোভাবে পড়তে পারো এবং তার সারাংশগুলো যদি ভালোভাবে পড়তে পারো, তাহলে কিন্তু সেই কঠিনটা কিন্তু খুব সরল হবে। তো দেখো, 2 নম্বরে কি আছে? ধীবর। ধীবর কার লেখা? কালিদাস। এইটা তোমাদেরকে পড়তে হবে। এটা ফার্স্ট সামেটিভের আমি সিলেবাসটার কথা বলছি। তারপরে আছে ইলিয়াস। ইলিয়াসটা কার লেখা? লিও টলস্টয়। তারপরে আছে 4 নম্বরে আছে দাম। দাম হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। আর 5 নম্বর হচ্ছে নোঙর। নোঙর হচ্ছে অজিত দত্ত। তো এই 5টা তোমাদেরকে টেক্সট থেকে পড়তে হবে। আর সহায়ক পাঠ যেটা তোমাদের থাকবে, প্রফেসর শঙ্কুর ডায়েরি।
প্রফেসর শঙ্কুর ডায়েরি, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের লেখা। তোমরা এই সহায়ক পাঠ গল্পটা পাবে। যেরকম ক্লাস 8-এ ছিল তোমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী, তোমাদের ক্লাস 7-এ ছিল মাকু, আবার ক্লাস 6-এ ছিল হযবরল, 5-এ কোনো সহায়ক পাঠ ছিল না, 5-এ ছিল জগৎবাড়ি। তো যাই হোক, তোমাদের এই 9-এ কিন্তু সহায়ক পাঠ যেটা পাবে সেটা হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরি, সত্যজিৎ রায়ের লেখা। এখানে তোমাদের তিনটে গল্প আছে। তিনটে গল্পের মধ্যে প্রথম যে গল্পটা আছে সেটা ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে কিন্তু পড়তে হবে, সেটা হচ্ছে বোম যাত্রীর ডায়েরি। প্রথম যে গল্পটা আছে বোম যাত্রীর ডায়েরি, এই গল্পটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আচ্ছা, ব্যাকরণ সেকশানে কি পড়তে হবে না, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, এটা তোমাদেরকে পড়তে হবে। শব্দ গঠন, শব্দ গঠনের মধ্যে কি থাকছে? উপসর্গ থাকছে, অনুসর্গ থাকছে, আর কি থাকছে? আর একটা হচ্ছে ধাতু ও প্রত্যয়। এই তিনটে কিন্তু তোমাদেরকে ব্যাকরণ সেকশন থেকে পড়তে হবে। আর নির্মিতি সেকশন থেকে কি পড়তে হবে? নির্মিতি থেকে তোমাদেরকে পড়তে হবে ভাব সম্প্রসারণ। এইটা হচ্ছে তোমাদের কাছে একদম নতুন ভাব সম্প্রসারণ। একটা দুটো লাইনের, আমি এর আগে বলেছি, দুটো লাইনের কোনো কবিতার অংশ বা কোনো কিছুর একটা অংশ দেয়া থাকবে, সেটাকে তোমাকে 150 কি 200 শব্দের মধ্যে কিন্তু একটা সম্প্রসারণ করতে হবে তার ভাবটা জেনে। তো এই হলো তোমাদের ফার্স্ট সামেটিভের ক্লাস 9-এর সিলেবাস। এইবারে আমি সম্পূর্ণ সিলেবাসটাই বলবো। এবার সেকেন্ড সাবমিটে কি আসবে দেখো, সেকেন্ড সাবমিটে তোমাদেরকে এবার দেখো তোমাদের যে সেকেন্ড সাবমেটিভ হবে, সেকেন্ড সাবমিট পরীক্ষায় কি কি সিলেবাস থাকবে এবং কি কি ব্যাকরণ থেকে থাকবে এবং নির্মিতি থেকে কি কি থাকবে সেগুলো আমি এখানে কিন্তু বলে দিচ্ছি। দেখো তোমরা এগুলো নোট করে রাখতে পারো, কেউ পুরনো বই সংগ্রহ করো তাহলে সেখানে তোমরা দাগ দিয়ে রাখতে পারো এবং তোমাদের ক্লাসেও এগুলো বলে দেওয়া হবে এবং তোমরা আগে থেকে এটা সচেতন হয়ে গেলে সেই জন্য আমি এটা তোমাদের কাছে বলে দিচ্ছি। দেখো প্রথমে দ্বিতীয় সাবমিটিভে কী থাকবে? নবনব সৃষ্টি সৈয়দ মুজতবা আলী, নবনব সৃষ্টি সৈয়দ মুজতবা আলী। 2 নম্বরে কি থাকবে? আকাশে সাতটি তারা, জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের তোমাদের 5 থেকে 8 পর্যন্ত কোনো কবিতা বা কোনো লেখক কোনো গল্প সেরকমভাবে ছিল না, কিন্তু এখানে জীবনানন্দ দাশকে তোমাকে পড়তে হবে। চিঠি, চিঠি হচ্ছে স্বামী বিবেকানন্দ, আবহমান, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, রাধারানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এইটাও একটা নতুন সংযোজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং জীবনানন্দ দাশ সাধারণত যে সমস্ত লেখক যে গল্পগুলো লেখেন বা কবিতাগুলো লিখেছেন তাদের থেকে একটু আলাদা টাইপের। সেই জন্য তোমরা যখন বড় হয়ে যাচ্ছ, সেই জন্য ক্লাস তোমরা বড় হয়ে যাচ্ছ, 9-এ যখন উঠে গেছো, তোমাদেরকে কিন্তু এই দুটো লেখকের গল্প পড়তে হবে। এবার সহায়ক পাঠ থেকে কী থাকবে? সহায়ক পাঠ থেকে ওই যে বলেছিলাম প্রফেসর শঙ্কুর ডায়েরি, প্রফেসর শঙ্কুর ডায়েরির দ্বিতীয় গল্পটা কার্ভাস, এই গল্পটা তোমাদেরকে কিন্তু পড়তে হবে।
কার্ভাস। আর ব্যাকরণ থেকে কি থাকবে না বাংলা শব্দ ভাণ্ডার থাকবে, শব্দ ও পদ থাকবে, বিশেষ্য বিশেষণ ও সর্বনাম, এইগুলো ডিটেলস থাকবে। আর নির্মিতিতেই থাকবে ভাবার্থ সারাংশ। এই হচ্ছে তোমাদের সেকেন্ড সাবমেটিভের সিলেবাস, বা এইগুলোই তোমাদেরকে পড়তে হবে। তো সেই মতো তোমরা টার্গেট ফিক্সড করো, আর কোনটা কীভাবে পড়বে একটু পড়াটা যদি তোমরা এগিয়ে নিতে পারো শুরুর দিকে, তাহলে কিন্তু এই যে ছুটি ছাটাগুলোতে তোমরা যখন গ্যাপ দিচ্ছ সেগুলো তোমাদের কিন্তু খুব সাহায্য করবে। এবার দেখি থার্ড সাবমেটিভ অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষা। থার্ড সাবমেটিভ অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষা, যেটা তোমাদের ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষায় কি কি থাকবে দেখো। সাহিত্যসঞ্চয়ন থেকে থাকবে হিমালয় দর্শন বেগম রোকেয়ার, খেয়া রবীন্দ্রনাথ ঠাকুর, নিরুদ্দেশ প্রেমেন্দ্র মিত্র, ভাঙার গান কাজী নজরুল ইসলাম, চন্দ্রনাথ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আমরা সত্যেন্দ্রনাথ দত্ত। এই ছটা কিন্তু তোমাদেরকে সাহিত্যসঞ্চয়ন থেকে বা টেক্সট বই থেকে পড়তে হবে। এরপরে সহায়ক পাঠ থেকে কী আছে, লাস্ট যে গল্পটা আছে সেটা হচ্ছে স্বর্ণপর্ণী। স্বর্ণপর্ণী গল্পটা লাস্ট তোমাদেরকে এইটা পড়তে হবে। আর ব্যাকরণ থেকে থাকবে খুবই কম, অব্যয় ও ক্রিয়া, কিন্তু এখানে একটা এছাড়াও দিয়ে একটা গল্প আছে। এছাড়াও কি, এছাড়া যে তোমাদের ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভে যে ব্যাকরণটা ছিল সেইটাও কিন্তু পড়তে হবে। তোমাদের এটা ক্লাসে বলে দেওয়া হবে কীভাবে সিলেবাসটা হবে। আর নির্মিতি থেকে কি থাকবে না গল্প লিখন থাকবে আর প্রবন্ধ রচনা থাকবে, এই দুটো তোমাদেরকে কিন্তু এক্সট্রা পড়তে হবে। ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভে যেগুলো ছিল সেইগুলোও কিন্তু থাকতে পারে। আর টেক্সটের কথাও যেটা বলছি, টেক্সটের অনেক স্কুলে কি হয় পুরো বইটা নিয়ে পরীক্ষা হয়, মানে এইগুলো হচ্ছে মেন, এখান থেকে বেশি প্রশ্ন আসবে। আর বাকি যেটা হবে ফার্স্ট আর সেকেন্ড সাবমিটিভে যেগুলো ছিল সেখান থেকেও কিছু কিছু প্রশ্ন আসবে, সেটা তোমাদের ক্লাসে স্যারেরা বলে দেবেন। তো এই হলো ক্লাস 9-এর পুরো সিলেবাস, বাংলা সিলেবাস। এর আগে আমি ব্যাকরণের সিলেবাসটা বলে দিয়েছি। এবার তোমরা চাইলে আমি আস্তে আস্তে ধীরে ধীরে এই সমস্ত টেক্সটের গল্প এবং কবিতাগুলো এবং ব্যাকরণ সেকশনগুলো নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটা তোমরা চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম ধরনের ভিডিও তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরে এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু তোমাদের মোবাইলে আগে পেয়ে যাবে। এটাই হচ্ছে সাবস্ক্রাইব করার একটা মানে গুণ, যেটাকে বলা চলে। তোমরা সবাই জানো, আর নতুন করে কিছু বলার নাই। ভালো থেকো সবাই। নতুন বছর 2025 আসছে, সেটা তোমরা যাতে ভালো করে নতুন করে তোমরা আবার শুরু করতে পারো। বিগত বছরগুলোতে কি হয়ে গেছে সেই সব নিয়ে ভেবে কিছু লাভ নেই। তোমরা কিন্তু নতুন একটা পথ পাচ্ছ, সেই পথে কিভাবে এগোবে, কাদের কাছ থেকে তোমরা গাইড নিবে এবং বিশেষ করে স্কুলের শিক্ষক মহাশয়দের কাছ থেকে পরামর্শ করবে। কোথাও কিছু সমস্যা হলে কিন্তু মাস্টারমশাইদের কাছ থেকে কিন্তু সাহায্য অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। তাহলে কিন্তু তোমার মধ্যে সেই গ্রোথটা, তোমার মধ্যে যে ডেপনেসটা, সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। চলো নতুন বছরটা ভালো হোক এটা কামনা করি তোমাদের। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.